দৃশ্যমান প্রতিপক্ষের চেয়ে অদৃশ্য শত্রুরাই বেশি ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার 31শে আগস্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ময়মনসিংহ সহ ও সিলেটের বিভাগের নেতৃকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। নেতৃকর্মীদের সতর্ক করে তারেক রহমান বলেন, নিকটে অতীতে স্বৈরাচারী ছিল দৃশ্যমান গণনিপীড়নকারী, এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয়ে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালাচ্ছে। তিনি বলেন, দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রুরা অনেক বেশি ভয়ঙ্কর। দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা। তারা সব জায়গায় রয়েছে, তাদের অবস্থান অন্ধকারে, আর তাদের কৌশল চোরাগুপ্তা। এই ষড়যন্ত্র মোকাবিলায় তৃণমূল নেতৃকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তৃণমূল সতর্ক নজরদারি রাখলে কোনো ষড়যন্ত্রকারী দলেই সুনাম সুক্ষণ করতে পারবে না। দলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সকল সদস্য ও দৃশ্যমান শক্তিকে প্রহৃত করতে তৃণমূলকে সজাগ, ঐক্যবদ্ধ এবং সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। তারেক রহমান বলেন, বাংলাদেশের জনগণই ঠিক করবেন আগামীতে কারা সরকার গঠন করবে।